বাবা কেমন আছেন? কেমন আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না বাবা, কোনো অসুবিধা হয়নি।
বাবা তুমি এখন ভালো আছো তো?
হ্যাঁ রে মা, ভালো আছি। তোর জন্য মনটা আমার সবসময় খারাপ করে।
যখনই মন খারাপ করবে বাবা, তুমি আমাদের বাড়ি চলে আসবে।
সে তো অবশ্যই আসবো বাবা। বিয়ানকে দেখতে পেয়েছি না, কই কোথায় গেল?
মা নেই বাড়িতে, বৃন্দাবন গেছে।
এই বয়সে আবার বৃন্দাবন পাঠিয়ে দিলি?
আমরা অনেক মানা করেছি বাবা, শুনে নাই, চলে গেছে।
বাবা তুমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও, খাওয়া দাওয়া করে নেবে।
না রে মা, আমি খাওয়া দাওয়া করেই আসছি, এখন আর খাবো না।
তাই শোনো, বলছিলাম বাজারে যেতে হবে, বাবার জন্য কিছু মাংস মাংস নিয়ে এসো।
ঠিক আছে, ব্যাগটা দাও, আর কি কি আনতে হবে আমায় বলে দাও।
বেশ ওই ঘরে চলো, দিচ্ছি তোমায়।
আমার মেয়েটা মনে হচ্ছে খুব সুখেই আছে। তা হারে মা, জামাই কেমন?
ছেলে ভালো বাবা। ও আমায় বলছিল একটা কথা তোমাকে বলতে।
কি কথা মা, তা বল না।
ও বলছিল যে তোমার বাবাকে বলবে আমাকে একটা অ্যাপাচি গাড়ি কিনে দেবে, আমি ক্যাম্পেল মুরগি ব্যবসা করব।
দূর, ওই করে কি পেটে ভাত হয়? অন্য কিছু করতে বল।
অন্য কিছু কি বা করবে?
কেন কেরালা যেতে বল, কেরালা এখন প্রচুর পয়সা, ঢালাই কাজ করবে।
কেরালাও যাবে না বাবা, ও গ্রামে থাকতেই পছন্দ করে।
তাহলে ঠিক আছে, আমি ভেবে দেখছি কি করা যায়। একটা গাড়ি কেনা তো দু এক টাকার ব্যাপার নয়, 1,20,000-30,000 টাকা লাগবে মা।
সে তুমি যেমন করে হোক ব্যবস্থা করে দাও বাবা।
ঠিক আছে মা, আমি ভেবে দেখছি।
তাহলে হাত মুখটা ধুয়ে না বাবা, কিছু খাবে?
না মা, আমি আর কিচ্ছু খাবো না, আমি এবার বাড়ি চলে যাব।
কেন বাবা, এই তো এলে, একটা দিন থাকো অন্তত।
না মা, থাকলে হবে না, বাড়িতে তো জানিস কেউ নেই।
ঠিক আছে, রান্নাটা চাপিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেই যাবে।
না মা, আর খাওয়া দাওয়া করবো না, আমি এক জায়গায় যাবো আবার। জামাই বাবাজি গাড়ি নেবে বলে যে টাকা তো ব্যবস্থা করতে হবে না।
তাই বলে কি এখনই চলে যাবে?
হ্যাঁ মা, আমি চলে যাই। হ্যাঁ
ঠিক আছে, তাই হবে।
যা শালা, আমি তো বেশ চিন্তায় পড়ে গেলাম। প্রথম মেয়ের বাড়ি এলাম, মনে করলাম আনন্দে মাংস ভাত খাবো, শালা চিন্তায় ফেলে দিল তো আমাকে জামাই। গাড়ি বা কী করে তো কিনে দেবো ভেবে পাচ্ছি না। আমার কাছে তো একটা টাকাও নাই বাড়িটা ছাড়া। বাড়িটা বন্দুক দিয়ে জামাইকে গাড়ি কিনে দেবো নাকি? টেনশনে তো মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে গেল। যাই হোক, বাড়ি যাই তো চিন্তা ভাবনা করি। এই যে দাদা, আপনার কি এই গ্রামেই বাড়ি? না না দাদা, আমার এখানে বাড়ি নয়, আমার এখানে জামাই বাড়ি। তাহলে তো আপনি বলতে পারবেন না। কি জিজ্ঞেস করবেন কি? এখানে একজন কাটা মস্তান থাকে, চেনো তাকে? না না, চিনি না আমি। আপনার তো এখানে বাড়ি নয়, তাহলে আপনি চিনবেন কি করে? তাহলে দাদা আপনার বাড়িটা কোথায় বলবেন? আমার বাড়ি হুড়কোডাঙ্গা। চেনেন আপনি? হুড়কুডাঙ্গা নাম শুনেছি, আমি কোনোদিন যাই নাই। ভুলেও যেন না, হুড়কো দিয়ে দেবে। বলেন কি মশাই? ঠিকই বলছি আমি। ঠিক আছে, আপনি যান, চলে যান। ওই একজন আসছে বকাটে, ওকেই জিজ্ঞেস করি দেখি কি বলে। এই ছোড়া শোন।
এই মারা, আমাকে ডাইরেক্ট শোনা বলছি, কে রে বানাইয়ে?
এই এখানে কাটা মস্তানের বাড়ি কোনটা দেখি দে চ।
আহ, একবারে উস্তাদের নাম। কোথায় বাড়ি আপনার?
বাড়ি জেনে তোর লাভ নেই, তোর ওস্তাদের বাপ আমি।
এই মারা, এ তো ডনের বাপ রে মারা।
হ্যাঁ, কাটাকে আমি জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসেছি জানিস।
আমি বসের কাছে একটুখানি শুনেছি যে একটা ওর দাদা আছে বড়, সেটাই তাহলে আপনি?
হ্যাঁ রে হ্যাঁ।
ঠিক আছে দাদা, চলুন তাহলে বসের কাছে।
চ চ তাড়াতাড়ি।
কত সুন্দর করে চুলটা বেঁধে দিয়েছি, আয়নায় গিয়ে মুখটা দেখগা।
তুমি ভালো বানতে পারো, তার জন্যই তোমাকে বলি যে মাথাটা আমার বেঁধে দাও।
রোজ রোজ বললে কি বেঁধে দিতে পারবো?
রোজ রোজ কোথায় তোমায় বললাম মাথা বেঁধে দিতে? এই তো আজকে 4 দিন পর একবার বেঁধে দিলে।
এখন টাইম নাই, খুব ব্যস্ত আছি, যা চলে যা।
যাচ্ছি গো যাচ্ছি। এই মা, তাই তো খুব সুন্দর করে তো বেঁধে দিয়েছো।
যা গিয়ে আয়নায় মুখটা দেখগা। এই শালা পচাকে কখন বলেছি এক বোতল মাল আনতে, শালা এখনো পর্যন্ত এলো না। শালা কোনো কাজ ঠিক মতো করে না। বস তুমি ঘরে আছো? হ্যাঁ বে শালা আয়, এত দেরি? খুশির খবর লেছি বস। আবে শালা আগে বল, খালি হাতে কেন, মাল কই? মাল আনতে যাচ্ছিলাম, রাস্তায় দাদার সাথে দেখা হয়ে গেল। তোর তো দাদা নাই, কার কথা বলছিস তুই? আমার না, তোমার বস দাদা। শালা আগে বলবি তো, ভেতরে ডাকবে দাদাকে। দাদা ভেতরে আসুন। আসুন দাদা আসুন। হঠাৎ কি মনে করে দাদা?
আর বলিস না, আমি এক জায়গায় যাচ্ছিলাম, এখানে হঠাৎ গাড়িটা খারাপ হয়ে গেল, সেই কারণে গাড়িটা ঠিক করছে মেকানিক, সেই জন্য আমি তোর কাছে দেখা করতে এলাম।
ঠিক আছে বসুন দাদা বাবু বসুন।
ব্যবসা কেমন চলছে বল, ঠিকঠাক চলছে তো?
খুব একটা ভালো চলছে না দাদা, কেস খাওয়ার পর থেকেই না আমার বাজারটা একটু কমে গেছে।
খুব যদি ঢিল পড়ে যায় তো আমার কাছে চ না।
খুব ঢিল নয় দাদা, চলছে টুকটাক।
ঠিক আছে, চলে গেলেই ভালো।
তাহলে এখন কোথায় যাবেন দাদাবাবু?
এখন আমি বেলডাঙ্গা যাবো একজনের সাথে দেখা করতে, সন্ধ্যে নাগাদ ফিরে আসবো।
কোনো ঘাবলা কেস আছে নাকি দাদাবাবু?
না রে, একজনের কাছে কিছু টাকা পাবো, সেই কারণেই চললাম আনতে। শালা আজ দেবো কাল দেবো করছে।
কোনো অসুবিধা হলে বলেন, আমি যাবো সাথে।
না, তোকে আর কষ্ট করে যেতে হবে না, ও আমি ম্যানেজ করে নেবো।
কই রে পচা? হ্যাঁ বস বলো। বলছিলাম দাদাবাবুর জন্য দোকান থেকে ঠান্ডা মান্ডা নিয়ে আয়।
না রে, ঠান্ডা খাবো না, ঠান্ডা এমনিতেই খাওয়া হয়ে গেছে বেশি গাড়িতে আস্তে আস্তে। আজ আর কিছু খাবো না, অন্যদিন আবার আসবো, সেদিন মাংস ভাত খেয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে তাই হবে।
তাহলে চলি আমি, একদিন যাস আমার বাড়ি।
অবশ্যই যাবো দাদাবাবু।
আসি তাহলে। হ্যাঁ।
কই রে পচা, দাদাবাবুকে গাড়িতে দিয়ে আয়। ঠিক আছে বস, এখনই দিয়ে আসছি বাইকে করে। বউ বাজার হাট সব রান্নাঘরে দিয়ে এসেছি, তুমি গিয়ে রান্না চাপিয়ে দাও।
রান্না করে কি করবো, বাবা তো চলে গেছে।
সে কি এখনই এসে এখনই চলে গেল?
বাবা বললো আমার খুব আর্জেন্ট কাজ আছে, সেই কারণে এখনই চলে গেল দেখা করে।
তাহলে 250 খাসি মাংস নিয়ে এলাম, ওটা কি হবে?
ওইটা কষে রান্না করে দেবো, তুমি খেয়ে নেবে।
যা শালা, প্রথম শ্বশুর এলে আমার বাড়ি মাংস না খেয়েই বাড়ি চলে গেল।
তুমি গাড়ি বলেছিলে না, সেই কথাটা বললাম, তারপরেই বাবা হঠাৎ করে বলছে আমাকে বাড়ি যেতে হবে এখনই।
আমার মনে বলছে তুই বাবাকে মোটরসাইকেলের কথা বলেছিস, সেই কারণেই বাড়ি চলে গেছে।
তাও হতে পারে, বলা যায় না।
এই মুহূর্তে কথাটা বলতে হতো না।
কি করবো, বাবা জিজ্ঞেস করছিল তার জন্যই বললাম।
ঠিক আছে, আর তো মনে হয় যেন তোর বাবা আমার বাড়ি আর আসবে না।
কেন হঠাৎ এই কথা বলছো?
তুই গাড়ি লেগে বলেছিস, সেই কারণে তোর বাবা মনে হয় যেন আর আমার বাড়ি আসবে না। বিয়ের সময় তোর বাবা তো কানা করেই কিছু দিল না তোকে, খালি হাতেই পাঠিয়ে দিল।
কেন, আমার মায়ের যে অনেক গয়না ছিল, সেই গয়না বানাই তোমায় দিয়েছে, আবার কি দেবে বলো?
তাহলে বউ কালকে 2 ভরি গয়না দিবি, বন্দুক দিয়ে একটা গাড়ি কিনে আসবে।
তুমি সব চাও দিয়ে দেবো, কিন্তু আমার মায়ের গয়না তোমাকে দেবো না।
আরে শালা, গয়না দিবি না তাহলে তোর মায়ের জিনিস কি ধুয়ে দিয়ে পানি খাবি?
তোমাকে তো বন্ধক দিলে তুমি তো আর ছাড়াতেই পারবে না, তাহলে কি বিশ্বাস করে তোমাকে দেবো বলো জিনিস কটা?
তাহলে তুই আমাকে এই চিনলি? এক সপ্তাহ হলো বিয়ে করেছি, তো এখন থেকে তো বুলি ফুটে গেল রে।
বলি কি দেখেছো, এরপরে আর বলি দেখবে আমার।
যা শালা, কাকে বিয়ে করেছি রে?
কি বলছো কি গুনগুন করে?
সেরকম কিছু নয় বউ, আমি একটু ভাবছিলাম।
ভেবে চিন্তে কোনো লাভ নেই, এই আমি চললাম রান্না করে, রান্না চাপাবো।
ঠিক আছে যাও তাহলে তুমি। বাবারি, আমার বউ তো ডেঞ্জারাস বউ। মন্টু ভালো চাস্তা, গাড়ি কথা ভুলে যা। কই রে মন্টু, তুই কি করছিস বাড়িতে? কে রতন, আয় ভাই আয়, ভেতরে আয়। কি ব্যাপার, কি মনে হচ্ছে তুই খুব টেনশনে আছিস? সেরকম টেনশন নয় রে। তাহলে অত চিন্তা করছিস কিসের? ওসব কথা বাদ দে, আয় বস বস। শুনলাম তোর শ্বশুর এসেছিল, কই সে? আর বলিস না, আমি বাজারে গেছি মাংস আনতে, এইদিকে বাবা চলে গেছে। কি ব্যাপার, বিয়ের পর প্রথম এলে তোর শ্বশুর হঠাৎ পালিয়ে গেল? আর বলিস না, আমার বউ বলেছে শ্বশুরকে যে তোমার জামাই অ্যাপাচি গাড়ি চাইছে। তাহলে তোর শ্বশুর কি বলেছে?
আমার বউ বললে কিছুই বলে নাই, বাবা বললো আমার কাজ আছে, আমি এখনই বাড়ি চলে গেছি। তোর শ্বশুর গ্রামে শুনেছি আমি, তোর শ্বশুর খুব কিপটে, আমার মনে হয় না যে তোকে গাড়ি কিনে দেবে। তাহলে আমার শ্বশুরের আমার বাড়ি আসা বন্ধ হয়ে গেল, আর কোনোদিন আসবে না। আমার তাই মনে হয় মন্টু। যাই হোক, ভুলি ভাই আমার বউয়ের গয়না কোটা বাগাইতে হবে। আমার মনে হয় না যে তোর বউ তোকে জিনিস দেবে। দেখাই যাক। অনেকদিন হয়ে গেল নদী পাড়ে বসে নাই, আজকে চ বিকেলে নদী পাড়ে গিয়ে বসবো। তাহলে বাড়ি যাওয়ার সময় তুই কালুকে বলে দিস বিকেলে নদী পাড়ে আসতে। ঠিক আছে, আমি বাড়ি যাওয়ার সময় ওকে বলে যাবো। ঠিক আছে, তাই হবে। ঠিক আছে মন্টু, বস তাহলে, আমি আসি। এখনই পালাবি আর বসবি না? না ভাই, এখন আর বসলে হবে না, বাড়ি যাবো, বাজারে যাবো। ঠিক আছে, যা তাহলে। যাওয়ার সময় কালুকে তাহলে বলে যায় যেন। ঠিক আছে রে ভাই, বলে যাবো, এ নিয়ে আর তোকে টেনশন নিতে হবে না। ঠিক আছে তাহলে।
বিয়াই মশাই, আপনার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি আসতে।
বাবা তুমি ভালো আছো তো?
হ্যাঁ রে মা, ভালো আছি। ভালো নাইলে আসতে পারি? এই তো বাবা জীবন সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ বাবা, আমরা সবাই ভালো আছি।
তা বেশ বেশ, তাহলে রতনকে বাজারে পাঠিয়ে দাও, খাসি মাংস মাংস নিয়ে আসুক, বিয়াই মশাই এসেছেন।
হ্যাঁ গো হ্যাঁ, সে তো আনতেই হবে, বিয়াই বলে কথা।
বাবা তুমি বাড়িতে বসো, নাহলে আমি নিয়ে আসছি।
ঠিক আছে বাবা, তাই যা।
কই গো, চলো তাহলে রান্না করে কি কি লাগবে দেখি।
ঠিক আছে চলো।
তাহলে তোমরা দুই বিয়াই মিলে গল্প করো, আমি গিয়ে রান্না বান্না সারছি।
ঠিক আছে গিন্নি, তাই যাও। আর বিয়াই মশাই, আর সব ঠিকঠাক চলছে তো? হ্যাঁ ভাই, ভালোই চলছে, অসুবিধা কিছুই নেই। শুধু ছেলেটার জন্যই চিন্তা, কোনো কাজে মাঝে লেগে গেলে ভালো হয়। করবে করবে, ঠিকই করবে, ও নিয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে না।
বাবা তোমাকে একটা কথা জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ মা, বল না।
বলছিলাম তোমার জামাই বলছিল।
আরে কি বলছিল সেইটা বলো।
তোমার জামাই বলছিল একটা মোটরসাইকেল কিনে দিতে, ক্যাম্পেল মুরগি ব্যবসা করবে বলছিল।
ধুর, ওই ব্যবসাও করে নাকি? গ্রামে গ্রামে বেঁচে বেড়াতে হবে, আর ক টাকায় বা ইনকাম করবে? মোটরসাইকেল তেল পুড়িয়ে তো শেষ হয়ে যাবে। অন্য কিছু ভাবতে বল।
অন্য কি ব্যবসা করবে তোমরাই বলে দাও তাহলে।
শুনেন বিআই মশাই, আমি ছেলেকে বলেছিলাম গ্যারেজে তোকে কাজে লাগিয়ে দিচ্ছি, এক মাসের ভেতরেই তো কাজ শিখে যাবি। তা বলছে মোটরসাইকেল গ্যারেজে কাজ করবো না, তাহলে আর ওকে কী কাজে লাগাবো বলেন? ঠিক আছে, তাহলে আমি চিন্তা ভাবনা করে বলবো আপনাকে কী ব্যবসা করা যায়। বেশ ঠিক আছে, তাই বলেন।
তাহলে বাবা আমি রান্না বান্না সারি গা, আপনারা কথা বলেন।
ঠিক আছে জামা। বিআই মশাই, বৌমা একখানা পেয়েছি মনের মতো, চালিয়ে নেবেন, এখন তো বয়স হয়নি সেরকম। আমার কিন্তু সব বৌমাকে শিখিয়ে দেবে, আপনি কেউ ওসব টেনশন নিয়েন না। আমার মেয়ে খুব কাজের লোক, সবসময় কাজ নিয়েই ব্যস্ত থাকে, সে তো দেখতেই পাচ্ছি।
কি রে বন্ধু রতন, হঠাৎ আমাদের পাড়ায় খুশি খুশি ভাব, এত খবর কি?
খুশি হবে না, আমার শ্বশুর আব্বাই এসে বাড়িতে।
ও তাই বুঝি, এত খুশি খুশি ভাব। তাই এইদিকে কোথায় চললি?
মদনদার দোকানে চললাম খাসি মাংস আনতে।
তা তো যেতেই হবে, বড় লোক শ্বশুর পেয়েছিস, খাসি তো খাওয়াইতেই হবে।
সেই জন্যই তো চললাম।
তাহলে তুই শ্বশুরকে বলবি তো মোটরসাইকেলের কথাটা?
বউকে বলেছি বলতে, কি জানি বলবে নাকি।
তুই আবার উপরটা হয়ে বলতে যাই না, ছোট হয়ে যাবি।
না না, মাথা খারাপ তোর, আমি বলতে যাবো কেন, ওর মেয়েই বলবে। বেশ ভাই, দেরি হয়ে যাচ্ছে, আমি চলি। হ্যাঁ, রান্না চাপাবো আবার।
ঠিক আছে ভাই, তাই যা।